আমি নাহিদ, গাজীপুরের উলুসারা গ্রামে থাকি। এই ঘটনা আমার এক বন্ধুর মামার সাথে ঘটা। আমি বোঝার সুবিধার্থে বন্ধুর ভাষায় শেয়ার করছি। ঘটনাটা আজ থেকে ত্রিশ বছর আগের। মামা তখন মাদ্রাসায় পড়তেন। বারো বছর বয়সে মামাকে নানা অনেকটা জোর করেই ভর্তি করান। একদিন মামা মাগরিবের নামাজ পড়ে বাইরে বের হন। মসজিদ থেকে মিনিট দশেক দূরত্বে একটা শ্মশান ঘাট আছে। সেই শ্মশান ঘাট ক্রস করার সময় মামা খেয়াল করেন কিছু একটা তার পেছন পেছন আসছে। ব্যাপারটা আঁচ করতে পেরে পেছন ফিরে তাকান তিনি। তাকিয়ে দেখেন একটা কুকুর তার পেছন পেছন আসছে। মামা সাত পাঁচ না ভেবে রাস্তায় একটা গাছের ডাল পড়েছিল, সেটা দিয়ে ঢিল ছুঁড়ে মারে কুকুরের দিকে। কুকুরটা অনেকটা কান্নার সুরে গোঙাতে গোঙাতে চলে যায়। এটাই ছিল মামার সব থেকে বড় ভুল। তারপর মামা মাদ্রাসায় ফিরে যান। রাত তখন আনুমানিক দুইটা। মামা উঠে টয়লেটে যান। টয়লেটে কারো উপস্থিতি টের পান তিনি। টয়লেটে চারপাশে তাকিয়ে অবশেষে ভেন্টিলেটরের দিকে নজর যায় তার। তিনি দেখেন ভেন্টিলেটরের মধ্য দিয়ে একটা বীভৎস চেহারার কাটা মাথা, চুলগুলো টয়লেটের ফ্লোর পর্যন্ত এসে ঠেকেছে, চোখগুলো লাল, মনে হচ্ছে যেন এক্ষুনি রক্ত বের হবে। মাথাটা তার দিকে তাকিয়ে বলছে, তুই কাজটা ভালো করিসনি, তোকে ভোগ করতে হবে। মামা এটা দেখে সহ্য করতে না পেরে চিৎকার শুরু করে দেয়। চিৎকার শুনে মাদ্রাসার অন্যান্য ছাত্র এবং হুজুররা ছুটে আসে। মামা এতটাই ভয় পায় যে ওনার মুখ দিয়ে কথাই বের হচ্ছিল না। অনেকক্ষণ পর মামা স্বাভাবিক হলে হুজুর জিজ্ঞাসা করেন কি হয়েছিল। মামা তাদের সব খুলে বলে, শ্মশান ঘাট থেকে শুরু করে টয়লেট পর্যন্ত যা যা হয়েছে। হুজুর সব শুনে মামার শরীরটা বেঁধে দিল তাবিজ দিয়ে। তারপর মামা মাদ্রাসা পড়া আধা রেখেই চলে আসেন বাড়িতে। আসল ঘটনা শুরু হয় মামার বিয়ের আগে। মামার জন্য মেয়ে দেখা হয়ে গেছে। নানা বিশেষ কাজে বাইরে গেছেন, আসতে পনেরো দিন লাগবে, তাই মামার বিয়ে পনেরো দিন পরে হবে। বাড়িতে আনন্দমুখর পরিবেশ। মামা ঢাকা থেকে আসছিলেন বিয়ের বাজার সদাই করতে। আসতে আসতে অনেক রাত হয়ে যায়। রাস্তা দিয়ে আসার সময় উনি দেখতে পান সাদা কাপড় পরা একজন মহিলা ওনার দিকে আসছেন। কিছুটা সামনে আসতেই মামা দেখতে পান একটা বিকৃত চেহারার মহিলা তার দিকে তাকিয়ে হাসছে। মামা কিছুটা ভয় পেয়ে নিজেকে সামলে ওই মহিলাকে ক্রস করে যাওয়ার সময় মহিলা পেছন থেকে বলে উঠল, কিরে, ভুলে গেলি আমায়? জোরে জোরে হাসার আওয়াজ শুনতে পান মামা। ভয়ে হাত পা নাড়াতে পারছিলেন না। অনেক চেষ্টা করেও গলা দিয়ে আওয়াজ বের হলো না। মনে হচ্ছে কেউ যেন তার গলা টিপে ধরে রেখেছে, আর নিজেকে সামলিয়ে রাখতে পারেননি। মামা অজ্ঞান হয়ে যান। সেই দিন থেকে মামা নিখোঁজ। প্রায় এক মাস মামার কোনো খোঁজ ছিল না। বাড়ির সবাই প্রায় পাগল হবার উপক্রম। এভাবে একটা জলজ্যান্ত মানুষ গায়েব হয় কি করে? নানা বিষয়টা কিছুটা আঁচ করতে পারেন, তাই ওনাদের এলাকার বড় হুজুরকে বিষয়টা জানান। বড় হুজুর সব শুনে শুধু একটা কথাই বলেন, এসে যাবে তোমার ছেলে, এসে যাবে। তিন দিন পর রাতে ঘরের দরজাতে অনেক জোরে জোরে কারো নক করার আওয়াজে বাড়ির সবার ঘুম ভেঙে যায়। দরজা খুলে দেখে সবাই মামা এসেছে। মামা কাঁদতে কাঁদতে দরজার সামনেই অজ্ঞান হয়ে যান। অনেকক্ষণ পর তার জ্ঞান ফেরে। তারপর মামা সব কথা খুলে বলেন তার সাথে কি হয়েছিল। নানা আগেই জানতেন ব্যাপারটা, তাই সবাইকে এ নিয়ে আর প্রশ্ন করতে মানা করলেন। কিছুদিনের মধ্যে মামা স্বাভাবিক হওয়া শুরু করেন। মামার বিয়ের জন্য সবাই মেয়ে দেখতে শুরু করেন আবার। কিছুদিনের মধ্যে মেয়ে পছন্দও হয়ে যায়, কিন্তু ভাগ্যে যে এমন লেখা থাকবে হয়তো কেউ স্বপ্নেও ভাবতে পারেনি। গায়ে হলুদের দিন সকালবেলা অনেক টাকাটাকির পরও মামার কোনো সাড়া না পাওয়ায় নানি মামাকে ডাকতে মামার ঘরে গেলেন। দরজা ভেতর থেকে বন্ধ ছিল, তাই নানা সহ বাড়ির অন্য সবাই মিলে দরজা ভেঙে ঘরের ভেতর ঢুকে। ঘরের ভেতর তাদের জন্য কি অপেক্ষা করছে তারা হয়তো ভাবতেই পারেনি। সবাই ঘরের ভেতর ঢুকতেই নানা বিছানার দিকে তাকান। সবাই দেখেন বিছানায় মামার মৃত শরীর, জিহ্বা মুখ থেকে বের হয়ে আছে, চোখগুলো উপড়ানো, পেটের মধ্যে ছোট্ট একটা গর্ত। এমন বীভৎস বডি দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। বাড়িতে কান্নার রোল পড়ে যায়। পুলিশ আসে, তদন্ত হয়, কিন্তু আজ পর্যন্ত খোলাসা হয়নি সেদিন রাতে মামার সাথে কি হয়েছিল। নানি আজও কেঁদে কেঁদে বুক ভাসান মামার জন্য। আমি নিজেও দেখেছি নানিকে কাঁদতে। মামার অস্বাভাবিক মৃত্যুর পর নানা একদিন নাকি স্বপ্নে দেখেন এক বৃদ্ধ মহিলা সাদা কাপড় পরা, অনেকটা বীভৎস চেহারা নিয়ে নানাকে বলছে, তোর ছেলে আমাকে মেরেছিল, তাই তোর ছেলেকে মেরে দিলাম, তার উচিত শিক্ষা হয়েছে।